শেখ হাসিনা এক ধরনের টেরোরিস্ট নেতাতে পরিণত হয়েছে। যারা জীবন দিয়েছে মহান জুলাই বিপ্লবে, সেই বাচ্চাদের প্রতি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বেইমানি করছেন। রাষ্ট্রের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে দিল্লি থেকে। ফ্যাসিস্ট শাসন আমলে আমরা দেখেছি যখন জনগণের কোনো অধিকার ছিল না, রাষ্ট্রের সার্বভৌমত্ব ছিল না। তো এখন আমরা যখন ভারতের সাথে সুসম্পর্কের কথা বলি, বন্ধুত্বের কথা বলি, তখন সম্ভবত আমরা এটা ভুলে যাই যে বাংলাদেশের বিগেস্ট এক্সটার্নাল থ্রেট ভারত থেকে আসে এবং সেই ভারত বাংলাদেশে ইন্টারনাল থ্রেটের ব্যবস্থা করেছে আওয়ামী লীগ নামক একটা দলের মাধ্যমে, একটা ফ্যাসিস্ট পলিটিক্যাল পার্টির মাধ্যমে। এবং আজকে যে দিন আমরা আলোচনা করছি সেই দিনটি কিন্তু সেই ফ্যাসিস্ট দলটি দিল্লিতে বসে ঢাকায় লকডাউনের কথা বলেছে, গত দুদিন ধরে তাণ্ডব চালিয়েছে ঢাকায়। এগুলো আমরা আজকে আলোচনা করছি না। এবং আমরা যখন ভারতের সাথে বন্ধুত্বের কথা বলি এগুলো আমরা ভুলে যাই।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, এটাই স্বাভাবিক। যে কোনো ভৃত্য তার প্রভুর দেশে আশ্রয় নেবে, শেখ হাসিনা তার প্রভুর দেশে আশ্রয় নিয়েছে, সেটা নিয়ে আমাদের খুব একটা আপত্তির কোনো কারণ নাই। মোদি শেখ হাসিনাকে আশ্রয় নিয়েছে, এটা মোদির সিদ্ধান্ত। কিন্তু আমাদের আপত্তিটা কোথায়? আমাদের আপত্তি হচ্ছে যে মোদির আশ্রয়ে বসে শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী তৎপরতা চালিয়ে যাচ্ছে এবং সেই রাষ্ট্রবিরোধী তৎপরতা চালানোর জন্যে না সরকার না কোনো রাজনৈতিক দল কোনো কঠিন কথা বলতে পেরেছেন। কোনো দলের কাছ থেকে আমরা এখন পর্যন্ত শুনি নাই যে তারা বলেছেন ইন্ডিয়াকে যে তোমরা হয় হাসিনাকে আমাদের কাছে ফিরিয়ে দেবে, আর যদি ফিরিয়ে না দাও তোমাদের কাছে রেখে দিতে চাও, পুষতে চাও পোষো, কিন্তু তাদের তাকে দিয়ে বাংলাদেশ বিরোধী কোনো তৎপরতা তোমরা চালাতে পারবে না। এত বড় ব্যর্থতা রাজনৈতিক দলের আর হতে পারে না। এটা আমি মনে করি যারা জীবন দিয়েছে মহান জুলাই বিপ্লবে, সেই বাচ্চাদের প্রতি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বেইমানি করছেন। সকল রাজনৈতিক দলকেই আমি একই কথা বলছি, আমি সরকারকেও একই কথা বলছি যে তারা এই কাজটি করতে পারেননি, এখন পর্যন্ত তারা শক্তভাবে বলতে পারেননি যে এটা চলতে পারে না। এটা রাষ্ট্রের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে দিল্লি থেকে, এটা আমাদের মনে রাখতে হবে। তো আজকে আমি যদি তুলনা করি হাসিনার সাথে সিরিয়ার বাশারে, বাশারকেও কিন্তু তার প্রভু আশ্রয় দিয়েছে রাশিয়াতে, কিন্তু বাশার সেখানে বসে প্রতিদিন বিবৃতি দিচ্ছে না। বাশার সেখানে বসে সিরিয়ার বিরুদ্ধে প্রতিদিন সেখানে সংঘাত তৈরি করছে না, সেখানে টেরোরিজম তৈরি করছে না। বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা শেখ হাসিনা এক ধরনের টেরোরিস্ট নেতাতে পরিণত হয়েছে এবং সেই টেরোরিস্টকে আশ্রয় দিচ্ছে ভারত। সেই কারণে ভারতও একটা টেরোরিস্ট স্টেটে পরিণত হয়েছে, কারণ তারা বাংলাদেশের টেররকে ভারত সহায়তা করছে। তো এখান থেকে মুক্তির উপায় কি? আমার সময় মাত্র পাঁচ মিনিট, কাজে দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় নেই, আমি সংক্ষেপে বলবো। মুক্তির উপায় হচ্ছে আমাদের বর্তমান অবস্থায় আপনাদের পছন্দ হোক কিংবা না হোক, একটা নির্বাচন ছাড়া এই অবস্থার থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। এটা আমাদের মেনে নেওয়াটা আবশ্যক, এটাই এটাই বাস্তবতা। এবং এই বাস্তবতা অস্বীকার করে আমরা যদি অন্য কথা বলি তাহলে রাষ্ট্র আরো বিপদের মধ্যে পড়ে যাবে। কারণ হচ্ছে বাংলাদেশে যদি নির্বাচন এখন না হয় এবং অস্থির অবস্থা যদি বজায় থাকে তাহলে সব থেকে লাভবান হবে ভারত, এটা আমরা যেন ভুলে না যাই।